আসসালামু আলাইকুম রহমতুল্লাহি। দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মাদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মাদিনা। দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মাদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মাদিনা। মক্কায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার বাণী কাঁদিলে বুকটা ঝরে। মক্কায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার বাণী কাঁদিলে বুকটা ঝরে। ও দয়াল আল্লাহ যার সহায় তার কিসের ভাবনা, ও দয়াল আল্লাহ যার সহায় তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মাদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মাদিনা। অনুরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, অনুরের বাতি জ্বলে দুনিয়ার ঘরে। অনুরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, অনুরের বাতি জ্বলে দুনিয়ার ঘরে ঘরে। ও দয়াল আল্লাহ যার বন্ধু তার কিসের ভাবনা, ও দয়াল আল্লাহ যার বন্ধু তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মাদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মাদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মাদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মাদিনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।